টাকা লাগবে, দেখবি তোর চাকরি সাত দিনের মধ্যে। এসে বলেছে, মা পঁচিশ হাজার টাকা দিলে আমার এই চাকরিটা হবে। না বাবা, পঁচিশ হাজার টাকা লাগবে না, আমাদের ভোরে উঠে ইষ্টিবৃত্তি আর তিরিশ দিনের মাথায় তুই ইষ্টিবৃত্তি জমা দে। নিজের হাতে গিয়ে তিরিশ দিনের মাথায় গত মাসে ইষ্টিবৃত্তি জমা দিয়েছে। এতদিন ধরে এত বছর উনত্রিশ উনিশ বছর আমরা দীক্ষা নিয়েছি, ওর বাবা সঠিক সময় ইষ্টিবৃত্তি জমা দিয়ে আসতেন, আর আমরা তারপরে আমরা যা কিছু থানকুনি পাতা খাওয়া, জল খাওয়া আমরা সেবন করতাম। আর এই গত মাসে ডিসেম্বর মাসে আমার ছেলে নিজের হাতে ইষ্টিবৃত্তি জমা দেয়, আর উনত্রিশ তারিখে আচার্যদেবের কাছে তার কাছে নিবেদন করতে গেছে যে তার চাকরির কল লেটার এসছে, আর তিন তারিখে সে জমা দেয়। তো এক মাসের মধ্যে তার এই বড় পাওনাটা, তাতে তাতে ওর আরও বিশ্বাস আরও চালিয়ে উঠলো। তার ছোটো ভাই আছে, তাকেও চালিয়ে দিচ্ছে, ভাই নিজের হাতে ইষ্টিবৃত্তি জমা দিতে হবে, ইষ্টিবৃত্তি দেখ বিক্রমলীলার যোগ্য আর কীভাবে তার ফল পাওয়া যায়। এই তাবিজ কবজ অ্যাস্ট্রোলজার এসব কিচ্ছু না, এগুলো ভুল ভ্রান্তি, এগুলো ক্ষণিকের জন্য। কিন্তু যাকে ধরেছি তাকে এগিয়ে পথ চলা, নিজেও জেগেছে, পরিবারের সকলকে জাগাচ্ছে। আমাদের আর বাইরে যেতে হয় না যাজন করতে, আমাদের যা কিছু হয় ঠাকুরের সব কিছু দিয়ে আমরা একে অপরকে জাগরণ করি। ভুল দোষ ত্রুটি এইভাবে আমরা জাগিয়ে তুলি, আর এইভাবে আমরা ভুলগুলোকে শুধরাই। তাই যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনেই আনে সবার পরিত্রাণ। এই বলে আমরা সকলেই একবার একসাথে বলবো সুন্দরবনে গোসাবার মন্দিরে তীর্থে ক্ষেত্রে দাঁড়িয়ে জয় গুরু। জয়।